আমার পুরুষাঙ্গে কারেন্টের শক দিছে হাসিনা, আমি নির্দোষ, তাহলে হাসিনার গোপনাঙ্গে কারেন্টের শক দিলে সমস্যা কি বলেন? আমি তো নির্দোষ মানুষের যদি কারেন্ট শক খাইতে পারে, হাসিনার পাশায় কারেন্ট শক খাইতে সমস্যা আছে? শুনতে খারাপ লাগছে, খারাপ লাগছে, শরম লাগছে। এমন দৌড় দিমো, হাসিনা তো কাপড় পরে পালাইছে। তোমরা যারা এই হাসিনাকে রক্ষা করার চেষ্টা করতেছো, হাসিনা আমারে কেন গ্রেপ্তার করলো? কেন জরুরি মনে করলো ইয়ামিনকে গ্রেপ্তার করার? কেন জরুরি মনে করলো আমির খসরু ভাইরা গ্রেপ্তার করার? কেন জরুরি মনে করলো সালাউদ্দিন টুকু ভাইরা গ্রেপ্তার করার? কারণ হাসিনা জানে এই আন্দোলন নাড়াচ্ছে হলো এরা, এই এরাদের গ্রেপ্তার করলেই আন্দোলন বন্ধ হবে। সেই খেলায় হাসিনা খেলছিল। তাহলে যে সকল সমন্বয়ক সমন্বয়ক সোনামিয়ারা বিপ্লবের শিক্ষা দিচ্ছেন আমাদেরকে, এই মিয়া বিপ্লব কি বুঝেন? বিপ্লব যেদিন ঠেলা দেবো জায়গা মতো বিপ্লব বুঝবেন, বিপ্লব কি জিনিস। শুধু একটা কথা বলি, হাসিনা চট করে বাংলাদেশে ঢোকার সাহস পাইল কিভাবে? তার মানে তাকে এখান থেকে কেউ গ্যারান্টি দিচ্ছে আপনাকে আসতে হবে। সেটা কে দিচ্ছে গ্যারান্টি বলেন? কিসের চুপ্পু? চুপ্পু তো নসুমিয়া, ও তো বিচি নাই এখন, ও কেমনে হাসিনাকে গ্যারান্টি দেয়? এই সরকারের মধ্যে থাকা আওয়ামী লীগের দালালরা হাসিনাকে গ্যারান্টি দিচ্ছে যে বিএনপিকে ব্যালেন্স করতে হলে আওয়ামী লীগের প্রয়োজন। অর্থাৎ সদ্য গণহত্যায় জড়িত হাসিনাকে আশ্বাস দিচ্ছে আপনাকে আসতে হবে। তাই তো হাসিনা বলছে চট করে আসবো। আমিও বলতেছি যারা এই আশ্বাস দিচ্ছে এবং হাসিনা, সবাইকে আমরা বিচার করব। আমার যে ভাইগুলো চোখ হারাইছে, আমরা হাসিনা এবং শেখ পরিবারের সদস্যদের একটা একটা করে চোখ খুলে চোখ হারানো ভাইদেরকে চোখ দান করব, চোখ দান করব। আমাদের স্পষ্ট কথা, হাসিনা আমার যে ভাইদেরকে পেটে লাথি মারছে, হাসিনার পেট বরাবর তলপেট বরাবর লাথি মারবো। যে আমাকে তলপেট বরাবর লাথি মারছে, হাসিনা আমার পাশায় লাথি, আমার পাশায় ব্যাট দিয়ে মারছে না লাঠি দিয়ে, তাহলে হাসিনার পাশায় দূরে মারলে সমস্যা কি? আমার পুরুষাঙ্গে কারেন্টের শক দিছে হাসিনা, আমি নির্দোষ, তাহলে হাসিনার গোপনাঙ্গে কারেন্টের শক দিলে সমস্যা কি বলেন? আমি তো নির্দোষ মানুষের যদি কারেন্ট শক খাইতে পারে, হাসিনার পাশায় কারেন্ট শক খাইতে সমস্যা আছে? শুনতে খারাপ লাগছে, খারাপ লাগছে, শরম লাগছে। এটা তো বাস্তবতা, বাস্তবতা না কি? আমার চোখে মুখে সত্তর থাপ্পড় মারছে, তাহলে যে হাসিনা আমার চোখে মুখে থাপ্পড় মারলো, হাসিনার চোখ মুখ থাপড়ায় অন্ধ করে দিতে সমস্যা কোথায় বলেন? বিচ্ছিরি লাগছে তাই না? নারী সেই জন্য। হ্যাঁ, এই নারী তো এতগুলো মানুষ হত্যা করছে, কি হত্যা করছে না? হত্যা করছে না? এই হলো বিষয় ভাইয়েরা। এখানে যেই উদ্দেশ্যে আমরা দাঁড়াইছি, আপনারা ভাবতে পারেন এই কয়টা পোলাবান দাঁড়াইছে, এই কয়টা পোলাবান যে কি হাসিনা জানে, হাসিনা জানে বলেই আমাদের গ্রেপ্তার করছিল।
ঠিক আছে, হাসিনা আমারে কেন গ্রেপ্তার করলো? কেন জরুরি মনে করলো ইয়ামিনকে গ্রেপ্তার করার? কেন জরুরি মনে করলো আমির খসরু ভাইরা গ্রেপ্তার করার? কেন জরুরি মনে করলো সালাউদ্দিন টুকু ভাইরা গ্রেপ্তার করার? কারণ হাসিনা জানে এ আন্দোলন নাড়াচ্ছে এই হলো এরা, এই এরাদের গ্রেপ্তার করলেই আন্দোলন বন্ধ হবে। সেই খেলায় হাসিনা খেলছিল। তাহলে যে সকল সমন্বয়ক সমন্বয়ক সোনামিয়ারা বিপ্লবের শিক্ষা দিচ্ছেন আমাদেরকে, এই মিয়া বিপ্লব কি বুঝেন? বিপ্লব যেদিন ঠেলা দেবো জায়গা মতো বিপ্লব বুঝবেন বিপ্লব কি জিনিস। ঠিক আছে, আমরা নব্য ফ্যাসিবাদ না, ঠেলা পড়লে কোন হাসিনা কীভাবে দৌড় দিচ্ছে এটা মনে রাখেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। রাষ্ট্রপতি কি কমে, এই লোক বিচি ছাড়া।